নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে দেখাবো এই দেখুন রুই মাছ দিয়ে কিভাবে রান্না করব। আপনারা আস্তে আস্তে দেখে দেখতে থাকুন। বাজার থেকে কিনে নিয়ে এসছে রুই মাছটা, তো এটাকে এখন কেটে নিচ্ছি। মাছটা ছোটই ছিল, বেশি বড় ছিল না। তারপরে আমি মাছগুলোকে কেটে নিব। আঁশগুলো ছুটিয়ে নিয়েছি, সুন্দরভাবে কেটে নিচ্ছি। এটা আমি কাটছি না, আমার শাশুড়ি কাটছে। তারপর দেখুন কেটে নিয়েছে সুন্দরভাবে। তারপরে আমি এখন রান্না করব এই যে সিম দিয়ে আর একটা আলু দিয়েছি। আলুটা দিতে চেয়েছিলাম না, আলুটা না দিলে আবার ভালোও লাগে না, সেই জন্য আমি একটা আলু দিব। আর এই সিমটা দিয়েই রান্না করব। কিভাবে রান্না করব তা আপনারা দেখতে থাকুন। সিমগুলোকে এখন আমি কেটে নিচ্ছি সুন্দরভাবে, এরকম বড় বড় করে দিয়ে দিব। সম্পূর্ণ সিম এভাবে করেই কেটে নেব। পুরো ভিডিওটা দেখবেন, কেটে কেটে দেখবেন না। কাটা হয়ে গেল আমার সিমগুলো। এখন আমি আলুটা কেটে নিচ্ছি। এই দেখুন নতুন আলু, সেজন্য আমি ছুলবো না, এই এরকম করেই ছুলে নিচ্ছি। তো দেখুন এইভাবে করে কেটে নিব, একটু চিকন চিকন করেই কেটে নিচ্ছি। এই দেখুন এরকম লম্বা লম্বা করে কেটে নিব। এরকম রেসিপি খেতে খুবই খুবই স্বাদ লাগে, তাই আমি আজকে করে ফেললাম। তারপরে দেখুন এই যে মাছটা ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে আমি এখন ভাজবো বলে এটা লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি। মেখে নিলাম। এখন আমি উনুনটা জ্বালিয়ে দিলাম। জ্বালিয়ে দেওয়ার পরে আমি দেখুন এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি। বসানোর পরে কড়াইটা আমার গরম হয়ে এসেছে, তখন আমি তেল দিয়ে দিব। তেলটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখনও তেলটা হিট হয়নি, একটু হিট হোক। তারপরে আমি মাছগুলো দিয়ে দিব সুন্দরভাবে। এখন আমার গরম হয়ে এসছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। সব কয়টা মাছই দিয়ে দিলাম। তারপরে দেখুন এবার আমি মাছগুলো মনে হয় এই পিসটা হয়ে এসছে, এবার আরেক পিসটা আমি উল্টে দেব।
ভিডিওটা দেখার পর আপনারাও এরকম রেসিপি বাড়িতে করে খাবেন, আশা করি ভালো লাগবে। তারপর আমি সুন্দরভাবে ভেজে মাছগুলো নামিয়ে নেব। এই দেখুন নামিয়ে নিচ্ছি। তারপরে আমি দেখুন সম্পূর্ণ মাছ নামিয়ে নিয়েছি। তারপরে এইখানে ফোড়ন দিব কালো জিরে, তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। তারপরে আমি এই যে সবজিটা কেটে নিয়েছি ওই সবজিটাকে আমি ধুয়ে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেলের উপরে, দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নেব সুন্দরভাবে। একটু ভালো করে বেশ করে ভেজে নেব এটাকে। তারপরে স্বাদ মতো লবণ দিব। লবণ দিয়েও আমি হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এই দেখুন, তারপরে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব আমি। এভাবে করে আস্তে আস্তে আমি সব মশলা দিতে থাকবো আর আস্তে আস্তে করে নাড়বো। তার প্রথমে তারপরে দিয়ে দেবো আমি হচ্ছে লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি এখানে, শুকনো লঙ্কার বাটা দিয়েছি, পাটায় বেটে নিয়েছি। তারপরে এখানে দিব হচ্ছে পেঁয়াজ আর আদা বাটা দিয়ে দিলাম। তারপরে আমি আবারও মশলাটা দেওয়ার পরে নেড়ে চেড়ে নিব। তারপর আমি এখন দিয়ে দিব হচ্ছে এটা ধনে বাটা, নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিব হচ্ছে এখানে হচ্ছে কালো জিরে আর হচ্ছে এটা দিয়ে দিব রসুন বাটা। অল্প অল্পই মশলা দিয়েছি, তাও অনেক মশলা হয়ে গেল। তো তারপরে দেখুন এই এইটুকুই মশলা দিব। তারপরে দিব আমি হচ্ছে সর্ষে বাটা নামানোর আগে। কিভাবে করব আপনারা দেখতে থাকুন।
তারপরে ভালো করে পেস্ট করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার কষানো হয়ে এসছে। তারপরে আমি দিয়ে দিব এখন হচ্ছে জল। জলটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি সুন্দরভাবে। এই দেখুন আমার অর্ধেকটা ঝোল প্রায় ফুটে এসছে। তারপরে আমি হালকা করে আবারও নেড়ে চেড়ে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি মাছগুলো, ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিব। দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারাও এরকম বাড়িতে দেখবেন রেসিপিটা বানিয়ে খাবেন। সিমের একবার এখনই দেখুন কত গন্ধ বেরিয়ে এসছে একটা। নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এখন দিয়ে দিব হচ্ছে সর্ষে বাটা। এই সর্ষে বাটা দিয়ে সিম দিয়ে খেতে যা অসাধারণ একটা রেসিপি তা বলার মতো না। আপনারা যতক্ষণ না বাড়িতে বানিয়ে খাবেন এই মজাটা বুঝতে পারবেন না। তারপরে এইভাবে করে আমি নেড়ে চেড়ে নেব। এ দেখুন অনেকটাই আমার ঝোলটা কিন্তু কমে এসছে। তারপর হালকা করে আমি নেড়ে চেড়ে নেব যাতে মাছটা যাতে না ভেঙে যায়। তারপরে উপর দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিব, কাঁচা সর্ষের তেল, যাতে সর্ষার একটা যে সর্ষা বাটাটা দিয়েছি ওটা যেন তিতো না লাগে আর গন্ধ না করে। কাঁচা তেলটা দিলাম এই জন্য যাতে তিতো না লাগে। এইভাবে দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। তারপরে আমি তেলটা দেওয়ার পরে দুই মিনিটের মতো জাল দিব, বেশি জাল দিব না। তারপরে আমি এটাকে নামিয়ে নিব। দেখেন নামিয়ে নিব, নামিয়ে নিলাম গামলাতে। আর এইরকম রেসিপি আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। আশা করি তো ভালো লাগবেই। তো ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের কালকে অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা আমার পাশে আছেন এর জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। পরের দিন অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে।